গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাই, বাজারে গেলাম, দেখি ইলিশ মাছের দাম অনেক। তো যে ইলিশ মাছ আমরা কেজি তিনশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা করে কিনে খাইতাম, সেই ইলিশ মাছের কেজি সাতশো টাকা, আটশো টাকা। পরে আমি দোকানদারে বললাম, ভাই এত টাকা ইলিশ মাছের দাম এত বেশি কেন? পরে দোকানদারে বলে, ভাই বাজারে মাছ বা ইলিশ মাছ নাই, নদীতে ইলিশ মাছ নাই, এজন্য দাম বেশি। আমি আমি বললাম, বাংলাদেশে যদি ইলিশ মাছ না থাকে তাহলে বিশ্বে কোনো কোথাও কোনো রাষ্ট্রে ইলিশ মাছ থাকবে না। আর দেখেন, এক কেজি ইলিশ মাছ আমরা কিনে খাইতে পারি না গরুর গোস্তর মতন। গরুর গোস্ত আর ইলিশ মাছ আমাদের মানে কিসমত থেকেই সরকার উঠে নিয়ে যেতেছে, এরকম অবস্থা করতেছে সরকার। এখন বর্তমান সরকার যেহেতু ভালো ভালো কথা, বর্তমান সরকার সব কিছু দাম কমাইব। এখন বর্তমান সরকারের আমলে যদি ইলিশ মাছ না খাইতে পারি তাহলে আর আমরা এই দুঃখ কারে বোঝামু, কারে বলবো? হ্যাঁ, যা খুব মনে কষ্ট রয়ে গেলো। তারপরে অনেক কষ্টে মুলামুলি করি, অনেক দামাদামি করি, তারপরে একটা ইলিশ মাছ কিনে আনলাম। একটা ইলিশ মাছের দাম তিনশো টাকা। একটা ইলিশ মাছের দাম যদি তিনশো টাকা হয় তাহলে কিনে কীভাবে খাবো বলেন? অনেক কষ্ট হয়। তো এই অনেক কষ্টের বিনিময়ে তারপরে একটা ইলিশ মাছ আনলাম। তো যাক, যদি আল্লাহ খাবা, তো এই খাইলাম অনেক দিন পরে। কারণ ইলিশ মাছের দাম সাতশো আটশো কেজি, এজন্য আমরা বেশিরভাগ কিনি না, কারণ প্রচুর টাকা, দুশো টাকার কেজি, সেখানে আটশো টাকা, বুঝেন নাই? এজন্য এত টাকা দিয়ে কিনা সম্ভব না। যাক, তো এই দেখেন ইলিশ মাছটা আমি দেখাইতেছি, এখানে হাফ কেজি, আধা কেজি, আধা কেজি মানে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা আসে, তিনশো টাকা, আর এক কেজি সাতশো টাকা। তো আল্লাহ হাফিজ।